হ্যাঁ ভিউয়ার্স, তো আমরা একটা জিনিস দেখলাম, দেখে দাঁড়ালাম। তো দূর থেকে আসলে দেখতে পেয়ে অনেক আনন্দিত, সেজন্য এই রাস্তা ছেড়ে অন্য রাস্তায় যাওয়া। তো চলেন যাওয়া যাক সামনে, দেখি কি দেখানো যায় আপনাদেরকে। তো আসলে অনেকদিন পর দেখলাম বড় একটা নদীতে সুন্দর একটা সাঁকো, যে সাঁকো আসলে এখন দেখা যায় না, দেখা গেলেও ছোট ছোট সাঁকো। তো অনেকদিন পরে দেখলাম, তো সেজন্য একটু যাওয়া। তো চলেন যাই সামনে, দেখি কি দেখতে পারি, সাথে থাকুন। গ্রামের ভিতরে একটা সাইডে, তো সুন্দর লাগলো। তো চলুন যাওয়া যাক। তো আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel. গ্রামের একটা সাইডে তো ঘুরতে ঘুরতে সুন্দর একটা জায়গা পেলাম। তো আসলে এটা যদি ঝুলন্ত সেতু হতো তাহলে আসলে আসতাম না, কারণ অন্যরকম একটা সেতু যেটা আসলেই সবার আগে বা শুরুতে এগুলো দেখা যেত। আমরা অনেক দেখেছি এক সময়, পারও হয়েছে এক সময়। এখন হয়তো বাইক নিয়ে যাবে না, কিন্তু আসলে এই জিনিসটা খুব মিস করি আমরা, তো সেই জন্য ছুটে আসা। তো দেখতে পাচ্ছেন এটা বাঁশ আছে, কিছু সুপারি গাছ আছে। তো এদিকে বাঁশের থেকে সুপারি গাছটা বেশি, সেজন্যই আসলে সেটা দিয়েই তৈরি। তো ভয়ও লাগতেছে অনেকদিন পর। দূরে দেখা যাচ্ছে এক ভাই মাছ মারতেছে, খুবই সুন্দর লাগতেছে আসলেই। তারপরে ভয় কিছু লাগলেও কিছু করার নেই, কাছে অনেক কিছু আছে, পড়ে গেলেই সব শেষ, কি আর করা। তারপরেও আসলেই লোভ সামলাতে পারলাম না, সেরকম একটা অবস্থা। তো সেজন্যই ওই যে দূরে দেখা যাচ্ছে একটা ব্রিজ, আমরা ওই রাস্তা দিয়ে আসছিলাম। তো ওখান থেকেই আমি দেখলাম সম্ভবত একটা সাঁকো। তো ভাবছিলাম হয়তো বা আরও বড় হবে বা পার হওয়া যাবে, ভাবছিলাম বাইক নিয়ে যাওয়া যাবে। তো এসে দেখি সিঙ্গেল সাঁকো, যেটা আসলেই পায়ে চলাচল করা যায়, শুধুমাত্র পারাপারের জন্য এটা করা হয়েছে। তো আসলে অসাধারণ লাগতেছে, সেরকম একটা জায়গা। মনে হচ্ছে অনেকক্ষণ সময় কাটায় এখানে, কিন্তু সময় একদমই কম। আমরা একটু ঘুরেই চলে যাব। তো ভাবছি ওপাশে যাব, কিন্তু আর ইচ্ছে করতেছে না, যেহেতু হাতে সময় কম আর বাইক এপাশে, ওপাশে আর যাওয়ার মতো তেমন কিছু দেখতেছি না। তো বাইকের কাছে দেখি কি মাছ মারতেছে, একটু খোঁজ নিয়ে দেখি দেখা যায় কিনা। তো সাথে থাকুন, উপভোগ করুন। সুন্দর একটা প্রকৃতি, সুন্দর একটা জায়গা। তো চারিপাশে শুধু সবুজ, সবুজের সমারোহে আমি মুগ্ধ হয়ে গেছি। আসলেই মনে হচ্ছে শুধু দেখি আর দেখি।
পানি এত পরিষ্কার যে মনে হচ্ছে নিচের কিছু থাকলে ক্লিয়ার দেখা যাচ্ছে, এত পরিষ্কার, একটু নড়াচড়া নেই, এক পুরা পানি দাঁড়ায় আছে। সুন্দর লাগতেছে আসলে, মনে হচ্ছে সুইমিং পুল বা বানানো একটা কিছু, অসাধারণ। তো ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, ভাই মাছ টাছের কী অবস্থা? তো বললো যে তেলাপিয়া মাছ কিছু পাওয়া যাচ্ছে, আর যদি পাঙ্গাস পাওয়া যায় এই, তাছাড়া তেমন আসলে ভালো মাছ তেমন পাওয়া যাচ্ছে না। ক্লিয়ার পানি তো, এখন সূর্যও মাথার উপরে প্রায়, যার কারণে মাছ খুব কম। তো সেজন্যই অন্যান্য নৌকা নাই, একটা নৌকা। তো আমরা চলে যাই। ভালোই লাগলো আসলে জায়গাটা ঘুরে, আর ভালো লাগতো যদি আরেকটু সময় থাকতে পারতাম। তো ভয় লাগতেছে আস্তে আস্তে পা স্লিপ করলেই, তো আসলে শুকনো তো সমস্যা নেই। আর ছোটবেলার অভ্যাস আছে ওঠার, অনেকেই আসলে ভয়তে উঠতে পারে না যাদের অভ্যাস নেই। হ্যাঁ, তো অসাধারণ লাগলো, অনেকদিন পর ভালো লাগলো আসলে এই জায়গাটা ঘুরে বা সাঁকোতে উঠে। এপাশে মনে হচ্ছে মাছ দেখা যাচ্ছে, ছোট কি এক ধরনের মাছ মনে হচ্ছে ধরি আসলে। হ্যাঁ, ছোটবেলার কথা মনে পড়ে, এই যে এখানে ছোট ছোট মাছের ঝাঁক। তো ঠিক আছে, আমরা ব্যাক করব। আজ এ পর্যন্তই, দেখাচ্ছে আবার নতুন কিছু নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর বরাবরের মতোই যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আশা প্রত্যাশা। তো আমার সাথে আছে আমার একটা ভাগিনা আবিদ, তো আবিদকে নিয়ে বের হয়ে গেছি। তো চলুন যাওয়া যাক।